গুড ইভিনিং বন্ধুরা, আমি চলে এসেছি আমার স্বর্গদ্বারে, আর এসেছি আমার চেনাশোনা এক দিদিভাইয়ের সঙ্গে আলাপ করতে। ভারত সেবাশ্রম মন্দিরের ঠিক মানে যে থাকার ঠিক উল্টো দিকে ওড়িয়া ওড়িয়া এম্পোরিয়াম নাকি এম্পোরিয়াম, ওই দোকানে।
ওড়িশা এম্পোরিয়াম, ওড়িশা এম্পোরিয়াম দোকান।
আর এই হচ্ছে দিদিভাই। দিদিভাইয়ের ভিডিও দিদিভাইয়ের ভিডিও কিন্তু আমি এক বছর ধরে দেখছি, আর দিদিভাইয়ের ভিডিও দেখে আমি অনেক ইন্সপায়ার হয়েছি।
নমস্কার,
আর এই দিদিভাইয়ের নাম হচ্ছে, চ্যানেলের ইউটিউব চ্যানেল আছে, তার নাম হচ্ছে হ্যাপ আমি পাকাই, আমি পাকাই।
আমি পাকাই।
তোমরা সবাই সাপোর্ট করবে আর একটু মানে সাবস্ক্রাইব করে দিদিকে এগিয়ে যেতে সাহায্য করো। সামান্য একটু তোমাদের সাহায্যের দরকার আছে।
আমার ভিডিওর মাধ্যমে শুধু আপনারা দেখতে পাবেন পুরীর বিষয়, পুরীতে কি হচ্ছে না হচ্ছে, পুরীদারের পুরীর ওয়েদার কিরকম, পুরীতে কি হতে চলেছে, আগামী দিনে কি হবে, পুরীর বিষয় খুঁটিনাটি আমি সবকিছু দিচ্ছি। তো আর আগামী দিনে বলছি আরো কিছু নতুন আপনাদেরকে দেবো, তো সেজন্যই আপনাদের রিকোয়েস্ট করছি লাইকটা না ধাক্কা করছে, তো চ্যানেলটা একটু দেখবেন আর একটু সাথে থাকবেন, সাপোর্ট করবেন।
একদম, ও ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি এটুকুনি বলো না।
আর হ্যাঁ, আমার এই বোনের চ্যানেলটা তো অবশ্যই দেখবেন, কারণ ও না থাকলে ওর সিঁড়ির মাধ্যমে আমি উঠবে তোমরা। তো এর চ্যানেলে সবসময় তোমরা থাকবে, একটু সাপোর্ট করো।
আমি আমি যখন ভিডিওটা এ করবো, আমি ডেসক্রিপশন বক্সে দিদির চ্যানেলের নামটা দিয়ে দেবো।
একদম
আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিকে সাপোর্ট করবেন। একটু সাহায্য দরকার আছে, দিদি একদম মানে তীরে এসে আটকে আছে, আপনারা একটু সাহায্য করবেন।
একদম। এখন আমার খুব জোর সাহায্য দরকার, তোমরা না থাকলে হবে না। তোমাদের পাশে থাকা এবং তোমাদের ভালোবাসা একান্তই আবশ্যক আমার। তো আমার আর শুধু আমাকে নয়, এই যে এনাকেও করবেন, একদম একটু সাপোর্ট করবেন।
অবশ্যই আমাদের দু বোনকেই আমাদের দু বোনকে একটু সাপোর্ট করে ভালোবাসা দেবে। হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা দেবে আমাদের। তো বন্ধুরা, আরতি শেষের পর ঠাকুরমশাই আমাকে যে ভাইফোঁটা করিয়েছিল, যদি সেদিনকে ফোঁটা ছিল না, ছিল পরের দিন, পরের দিনকে আমি আবারও ফোঁটা দিয়েছি। আর এখানে কিন্তু আমি একটু ইমোশনাল হয়ে পড়ি, জগন্নাথের সামনে গেলে আমি একটু ইমোশনাল হয়েই পড়ি। যাই হোক, আপনারা যখন যাবেন পুরী, স্বর্গদ্বারে এই মন্দির দর্শন করবেন। তো বন্ধুরা, এখন এসে বসে আছি স্বর্গদ্বারের এই যে বিচেতে। এর আগে তো ওই গেছিলাম, দেখলেন দিদিভাইয়ের সঙ্গে দেখা করতে গেলাম। তো উনি একজন ইউটিউবার, তো ওনার ভিডিও আপনারা দেখবেন, ভালো লাগবে। পুরী সম্বন্ধে অনেক কিছু উনি দেখান। আর ওখান থেকে বেরিয়ে স্বর্গদ্বারে যে জগন্নাথ মন্দির আছে ওখানে বসলাম, কিছুক্ষণ কীর্তন হলো, কীর্তন করলাম, করতে পারি না তবু তালে তাল মিলিয়েছি, একটু নমস্কার করলাম, দাদাদের প্রদক্ষিণ করেছি। আর ঠাকুরমশাই শুনলো যে আমি দাদা বলি, তো আজকে ফোঁটা দেওয়ালো, ওরাও আজকে দিলাম, আবার কালকে সকালে এসে পুরোপুরি ফোঁটা দেবো। তো তারপর মেন মন্দিরে যাব, সবই তো সমান। তো যাক, এখন বসে থাকি, একটু একটু চা পকোড়া টকোড়া খেয়ে আবার হোটেলের দিকে রওনা দেবো।
তো আজকে স্বর্গদ্বারের বিচটা দেখুন, আমরা কিন্তু চৈতন্য যে মূর্তিটা আছে ওখানেই বসে আছি। কিন্তু মার্কেটে যে দেখছেন তো মনে হচ্ছে ভিডিওতে অনেক ভিড়, এই এটা কিন্তু ভিড় না, অনেক ফাঁকা, অনেক ফাঁকা। পুরী যে এতটা ফাঁকা এই টাইমে, হয়তো কালী পুজো ভাইফোঁটার জন্যই ফাঁকা। আর আমাদের যে হোটেল আছে সেখানেও প্রচুর ফাঁকা, মানে সেরকম ভর্তি নেই। তো এই তো মার্কেট, একটু পরে নিচে নামবো, নিচে দেখি কিছু একটু কিনে কেনার ইচ্ছা আছে।
আমাকে এক প্লেট দাও না গো, ঠান্ডা দেখিয়ে দাও, গরম দিও না, এক প্লেট দাও। না এটা নুন দেবে না, হ্যাঁ নুন দেবে না।
আমাকে ভুট্টা দাও না, প্লেটে করে খুলে দাও, পুরো খুলে দাও।
দি
দারুণ ডাকে না,
হ্যাঁ কভি প্রচুর বলছে না কেটা পড়াচ্ছে ওকে, মানে ক্যামেল खाता है, कैमल तो सिर्फ पानी पीता है। अरे ক্যামেল যদি শুধু পানি খেত তাহলে তো মরে যেত শুধু নেই। বলেছে না এদেরকে নিয়ে আসবে না, এই জন্য
লাফায় হয় না এখানে বিক্রি করতে পারি ধরেছি, বন্ধ করছি।
ভালো করে ধরো।
তো বন্ধুরা অনেক রাত্রি হয়েছে, এখন হোটেল রুমে ফিরেও এসেছি। আর এবার রাতে খাওয়া দাওয়া করবো, কারণ কালকে সকালবেলা ভাইফোঁটা দেওয়ার ব্যাপার আছে, কাল ভাইফোঁটা। আর প্রথমে ভেবেছিলাম কালকে সকালবেলা, মানে ভাইফোঁটার দিন সকালবেলা আমি পুরী মন্দিরে যাব। তো ওখানে তো গেলে আমি প্রভুর ডাইরেক্ট ফোঁটা দিতে পারবো না, ওই জন্য স্বর্গদ্বারের যে মন্দিরে আজকে আমি গেছিলাম সেইখানেই আমি কালকে সকালে ফোঁটা দেবো। আর বিকালবেলা যাবো ওই ধ্বজা তোলা দেখাতে, আপনাদেরকেও দেখাবো। আর তারপর ওইখানে একটু মহাপ্রসাদ খাওয়ার ইচ্ছা আছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভিডিওটা পুরো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর একটা বিশেষ কথা হচ্ছে, ভিডিওতে যেখানে লাইক শেয়ারের বাটনগুলো আছে ওইখানেই দেখবেন হাইপ বলে আর একটা অপশান এসেছে। তো প্লিজ যখন লাইক করবেন তখন ওই হাইপ অপশানটাও ক্লিক করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। Good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।